সবাই সিপিএমের খারাপ ছিল কথা আমি বলতে রাজি নই, কাউকে কাউকে ভিক্টিমাইজ করাও হয়েছে। লক্ষণ সেটা শাহজাহান এক নয়। শাহজাহানের সাথে কি একটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন?
না না, মুসলিম নেমে কোনো নয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি আবার বলি, শাহজাহান কিন্তু এলাকায় পপুলার এবং এলাকায় কাজ করে।
আপনি এতদিন আমায় এই চিনলেন।
বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে একেবারে সকাল সকাল পৌঁছে যান ইডির আধিকারিকরা এবং সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছে। তারা তার বাড়ির তালা ভাঙার চেষ্টা করে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন শাহজাহান শেখের অনুগামীরা।
হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা গত কয়েক বছরে ধারাবাহিকভাবে যে একের পর এক ঘটনা ঘটছে তারই একটা চরম প্রতিচ্ছবি মাত্র। কেন এ কথা বলছি? এই কথা এই কারণে বলছি, তুমি দেখো আজকে রীতিমতো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সামনে ইডির অফিসারদের পেটানো হয়েছে এবং তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। ঠিক একইভাবে আমাদের এবিপি আনন্দ সহ কলকাতা শহরের বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীদের মারধর করা হয়েছে, তাদের ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে যাতে ছবি না ওঠে। এটা একবারে দুষ্কৃতী রাজ, শাসক দল আশ্রিত, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরাই ঘটনা ঘটিয়েছে।